S Sahoo news official.
নমস্কার, এস সাহু নিউজ অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
শতবর্ষে হাওড়া স্টেশনের এই বড় ঘড়ি, বড় ঘড়ির নিচে দাঁড়াস, ওখানেই আসছি। শক্তি, সুনীল, শীর্ষেন্দু, সত্যজিৎ সাহিত্যের পাতা থেকে আম বাঙালির দৈনন্দিন যাপনে এভাবেই জড়িয়ে গিয়েছে হাওড়া স্টেশনের বড় ঘড়ি। উনিশশো ছাব্বিশ সাল, স্টিম ইঞ্জিনের রাজত্ব। হাওড়া স্টেশনের দেওয়ালে বসানো হলো তিন ফুট নয় ইঞ্চি ডায়ালের প্রকাণ্ড সাদা কালো ঘড়ি। সেই থেকে আজও ভিড়ে ঠাসা স্টেশন চত্বরে প্রিয়জনকে খুঁজে পাওয়ার সহজতম ল্যান্ডমার্ক এটাই। এহেন বড় ঘড়ির জন্ম সাল জানা থাকলেও কেউ জানে না তার জন্মদিন কবে। রেলের কাছে এ সংক্রান্ত কোনো নথিই নেই। দু হাজার ছাব্বিশে শতবর্ষে পদার্পণ করছে বৃদ্ধ ঘড়ি। তাই জন্মদিন না জানা থাকলেও রেলযাত্রী থেকে আমজনতার উৎসাহের কমতি নেই। সোশ্যাল মিডিয়া থেকে ট্রেনের কামরা মেতে উঠেছে শতায়ু ঘড়ির স্মৃতিচারণে। রেল সূত্রে জানা গিয়েছে, ব্রিটিশ কোম্পানি জেন্স এই কিংবদন্তি ঘড়িটি তৈরি করে। উনিশশো ছাব্বিশ সালে স্টেশন ম্যানেজারের ঘরের পাশে দেয়ালে ভারী লোহার ফ্রেমের উপর বসানো হয় এটি। কাজটি সুসম্পন্ন করেন কলকাতার বিখ্যাত ঘড়ি ব্যবসায়ী দেবপ্রসাদ রায়। প্রথম দিকে ঘড়িটি দূর নিয়ন্ত্রক পালসার যন্ত্রের মাধ্যমে নিয়মিত দম দেওয়া হতো। উনিশশো পঁচাত্তর সালে মেকানিক্যাল থেকে ইলেকট্রোমেকানিক্যালে বদলে ফেলা ঘড়িটি বর্তমানে রিচার্জেবল ব্যাটারির সাহায্যেই এটি চালু রাখা হয়েছে। গত একশো বছর ধরে কত মানুষ যে নিজের হাতঘড়ির সময় মিলিয়ে নিয়েছেন বড় ঘড়ি থেকে, তার ইয়ত্তা নেই। স্বভাবতই জন্মশতবর্ষে নেট দুনিয়া থেকে নিত্যযাত্রীদের খোশ গল্পে ফিরে ফিরে আসছে তার প্রসঙ্গ। বড় ঘড়ি এখন রীতিমতো সেলিব্রিটি, নস্টালজিক হয়ে পড়ছেন অনেকে। শতায়ু বৃদ্ধের সঙ্গে জুড়ে থাকা নানা স্মৃতি তুলে ধরছেন সামাজিক মাধ্যমের দেয়ালে। তবে সবার একটাই খেদ, যদি জন্মদিনটা জানা যেত, ধুমধাম করে বার্থডে সেলিব্রেশনও করা যেত। রেল বলছে, বিষয়টি খোঁজ খবর নিয়ে দেখতে হবে। হাওড়া শহরের পুরানো নথিপত্র জোগাড় করে গবেষণা করেন ডাক্তার সুকান্ত মুখোপাধ্যায়। তিনি বলছিলেন, কাগজপত্র ও শ্রুতিকথার ভিত্তিতে ইতিহাসের পুনরুদ্ধার সম্ভব। গ্রামীণ সমীক্ষার কাজে শ্রুতি খুবই কার্যকরী, কিন্তু শহরের ইতিহাস জানতে ওয়ার্ক অর্ডারের মতো সরকারি নথির উপর নির্ভরশীল হতে হয়। বহু জায়গায় খুঁজেও ঐতিহ্যবাহী বড় ঘড়ি সংক্রান্ত কোনো প্রামাণ্য নথি তিনি পাননি। তাঁর কথায়, হাওড়া কর্পোরেশনের কাছে সম্ভবত এ সংক্রান্ত তথ্য রাখা ছিল, কিন্তু নতুন বিল্ডিং তৈরির সময় প্রচুর নথিপত্র, পুরানো বই বিক্রি করে দেওয়া হয়। তখনই সম্ভবত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে বড় ঘড়ির ইতিহাস। এখনও এই ঘড়ির নিচে ধাতব প্লেটে ব্রিটিশ আর্মির বিভিন্ন রেজিমেন্টের রেলকর্মী ও সেনা সদস্যদের নাম রয়েছে। তারা প্রথম বিশ্বযুদ্ধে দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ দিয়েছেন, কিন্তু ঘড়ির ইতিহাস বা দিনক্ষণ উল্লেখ নেই কোথাও। নিত্যযাত্রীদের অনেকের কথায়, ছোটবেলা থেকেই হাওড়া স্টেশনের বড় ঘড়ি আমাদের ল্যান্ডমার্ক। এর ইতিহাস মানুষকে জানানোর ব্যবস্থা করুক রেল। এটি দেশের সময় রক্ষক, time keeper of the nation নামেও পরিচিত। এটি দুটি পিঠোপিঠি মুখওয়ালা ঘড়ি, যা ভারী কাঠের ফ্রেমে বসানো এবং এর একটি মুখ এক থেকে আট প্ল্যাটফর্মের দিকে, অন্যটি নয় থেকে পনেরো প্ল্যাটফর্মের দিকে মুখ করে আছে, যা দূর থেকেও দেখা যায় এবং এটি বহু মানুষের দেখা সাক্ষাতের কেন্দ্রবিন্দু। বড় ঘড়ির ডায়ালের দৈর্ঘ্য চার ফুট, ঘন্টার কাঁটাটির দৈর্ঘ্য আঠারো ইঞ্চি, মিনিটের কাঁটাটি চব্বিশ ইঞ্চি দীর্ঘ।
এক সময় তো বড় ঘড়ির নিচের ওই ফাঁকা জায়গা ছিল সকলের দেখা করার জায়গা। হাওড়ার বিগ বেন এই দীর্ঘ যাত্রাপথে কত রকম যে মানুষ দেখল, কেউ রাগী তো কেউ ভীতু, কেউ হাসছেন তো কেউ উদ্বিগ্ন। যারা সকালে এই বড় ঘড়ির নিচেই এতদিন ধরে অপেক্ষা করেছেন এবং অপেক্ষা করেই যাবেন। বস্তুতই বড় ঘড়ির নিচের ওই জায়গাটুকুকে যাত্রীদের মিলন মেলা বললে অত্যুক্তি হবে না। স্বল্প দূরত্বের লোকাল ট্রেন থেকে কিংবা দূরপাল্লা ট্রেনের যাত্রীরা প্রতিদিন শয়ে শয়ে মানুষ দীর্ঘ নির্দিষ্ট ট্রেনের প্ল্যাটফর্মে ঢোকার আগে পর্যন্ত অপেক্ষা করেন বড় ঘড়ির নিচে। ব্রিটিশ আমল থেকে শুরু করে স্বাধীনতার আটাত্তর বছর পরেও রোজ দিন যুগের পর যুগ মানুষের ব্যস্ততার সাক্ষী বড় ঘড়ি। বয়সের হিসেবে বুড়ো হয়েও বৃদ্ধ নয়, সেঞ্চুরি হাঁকিয়ে দাঁড়িয়ে আজও টিকটিক করে ঘন্টা মিনিট সেকেন্ডের হিসেব কষে চলেছে হাওড়া স্টেশনের বড় ঘড়ি। আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই এস সাহু নিউজ অফিসিয়াল দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।